Gaza ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে Israel. গাজার দক্ষিণাঞ্চলের তথাকথিত নিরাপদ অঞ্চল হিসেবে পরিচিত আল মাওয়াসিতে ইসরায়েলি বিমান হামলায় গেল চব্বিশ ঘন্টায় নিহত হয়েছেন বিশ জন, আহত হয়েছেন ডজনেরও বেশি মানুষ। বরাবরের মতো Israel এর পক্ষ থেকে দাবি করা হয়েছে, হামাসের জ্যেষ্ঠ নেতাদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। খাদ্য ও চিকিৎসার অভাবে আল মাওয়াসিতে আশ্রয় নেয়া প্যালেস্টিনিয়ানরা মানবেতর জীবনযাপন করছে। এছাড়া বেহেত লাহিয়া ও বেহেত হানুনের আশ্রয়কেন্দ্রগুলো থেকে প্যালেস্টিনিয়ানদের দ্রুত সরে যেতে নির্দেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী। এর ফলে Gaza ভূখণ্ডে সবশেষ আশ্রয়স্থল হারিয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে দিশেহারা গাজাবাসী।
Israel এর তথাকথিত নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষিত আল মাওয়াসির আশ্রয়কেন্দ্রগুলো রেহাই পাচ্ছে না Israel এর আগ্রাসন থেকে। Israel এর লাগাতার হামলায় আতঙ্কিত ও ক্ষুব্ধ গাজাবাসী। খান ইউনুসের আবাসিক এলাকা আল মাওয়াসির আশ্রয়কেন্দ্রে চোদ্দটির বেশি পরিবার আশ্রয় নিয়েছিল। এসব পরিবারগুলোকে লক্ষ্য করে মিসাইল হামলা চালায় Israel. এতে আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত তাঁবুগুলোতে আগুন ধরে যায়। নারী ও শিশুসহ নিহত হন বিশ জন, আহত হন অনেকেই। ঘটনাস্থলে পৌঁছেছে সিভিল ডিফেন্স ও মেডিকেল টিম। আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন তারা। মেডিকেল টিম হামলায় নিহত ও আহত ব্যক্তিদের নাসের হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করেছে। এদিকে বৃহস্পতিবার সকালে বেহেত লাহিয়া ও বেহেত হানুনের আশ্রয়কেন্দ্রগুলো জোরপূর্বক খালি করার নির্দেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী। ক্রমাগত বোমা বর্ষণে এখানে আশ্রয় নেওয়া বাসিন্দারা দিশেহারা হয়ে ছুটছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। চারিদিকে শুধু ধ্বংসাবশেষ ও বোমার শব্দে তৈরি হয়েছে বিভীষিকা। অবর্ণনীয় দুর্দশার মধ্য দিয়ে যাচ্ছেন এখানকার বাসিন্দারা। নিরাপদ আশ্রয়ের খোঁজে খালি হাতে রাস্তায় নেমেছেন তারা। গত দুই মাস ধরে ক্রমাগত ইসরায়েলি আগ্রাসনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এলাকাটি। ক্ষুব্ধ ও ক্লান্ত গাজাবাসী যুদ্ধ বন্ধের আহ্বান জানাচ্ছে বিশ্বের কাছে।
আলেপ্পোর পর এবার সিরিয়ার চতুর্থ বৃহত্তম শহর হামা দখল করে নিয়েছে দেশটির বিদ্রোহীরা। দু হাজার এগারো সালে আরব বসন্তের মধ্য দিয়ে গৃহযুদ্ধ শুরুর পর এ প্রথম হামা দখল করল প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিরোধীরা। এদিকে সরকারি সেনা পিছু হটাকে রণকৌশল হিসেবে উল্লেখ করেছে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, বিমান ঘাঁটিতে যুদ্ধ বিমান ও সাঁজোয়া যান ফেলে সেনা সরিয়ে নেয়ায় প্রমাণ হয় বিদ্রোহীদের সাথে লড়াইয়ে সুবিধা করতে পারছে না বাশারপন্থীরা।
গত রবিবার সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো দখলের পর সেখানে দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদের প্রাসাদ দখল করে নেয় বিদ্রোহীরা। আন্তর্জাতিক বেশ কয়েকটি গণমাধ্যমে যার ভিডিও প্রচার করা হয়। এরপর পাল্টা আঘাত হানে সরকারি সেনারা, শুরু হয় উভয় পক্ষের তুমুল লড়াই। রাশিয়ার যুদ্ধ বিমানের সহায়তায় আসাদপন্থী সেনারা আগ্রাসী হয়ে ওঠার চেষ্টা করে, কিন্তু তাতে যে খুব একটা সফলতা পাওয়া যায়নি তা স্পষ্ট হয়ে উঠেছে বিদ্রোহীদের হামা শহর দখলের মধ্য দিয়ে। এটি সিরিয়ার চতুর্থ বৃহত্তম শহর এবং কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে বিমান ও সেনাঘাঁটি রয়েছে। এই মুহূর্তে সারি সারি যুদ্ধ বিমান এবং সাঁজোয়া যান বিদ্রোহীদের দখলে এসে গেছে।
দু হাজার এগারো সালে কথিত আরব বসন্তে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরুর পর এই প্রথম হামা দখল করল প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিরোধীরা। তার মানে তেরো বছর ধরে রাখা একটি শহরের পতনে বড় ধরনের ধাক্কা খেল সরকারি বাহিনী। তাছাড়া আসাদের মূল ঘাঁটি রাজধানী দামাস্কাস যেতে হলে এই পথ দিয়ে অগ্রসর হতে হবে। ইসলামী সংগঠন হায়াত তাহরির আল শামের নেতৃত্বাধীন বিদ্রোহী গোষ্ঠীর এই অর্জনকে বেশ বড় করেই দেখছেন আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলছেন, একদিকে রাজধানীর কাছাকাছি পৌঁছে গেছে বিরোধীরা, আর এমন এক সংযোগস্থলে তারা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে যাতে বিভিন্ন প্রান্তে সরকারি সেনাদের রসদ পৌঁছানো কঠিন হয়ে যাবে। গত রবিবার হামার উত্তরাঞ্চলে দেশটির সেনাপ্রধান সশরীরে উপস্থিত থেকে সৈনিকদের উজ্জীবিত করার চেষ্টা করেন, কিন্তু তাতে খুব একটা লাভ হয়নি। এদিকে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সরকারি সেনা পিছু হটাকে রণকৌশল হিসেবে উল্লেখ করেছে। জানিয়েছে, শহরের বাইরে সাধারণ মানুষের জানমাল রক্ষায় সেনারা আপাতত অবস্থান নিয়েছে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, বিমান ঘাঁটিতে যুদ্ধ বিমান ও সাঁজোয়া যান ফেলে সেনা সরিয়ে নেয় প্রমাণ হয় বিদ্রোহীদের সাথে লড়াইয়ে সুবিধা করতে পারছে না বাশারপন্থীরা। ওদিকে বেসামরিক লোকজন দামাস্কাসের পরিবর্তে ভূমধ্যসাগর উপকূলের দিকে ছুটছে, যেখানে গেলে লেবাননে যাওয়ার সুযোগ থাকবে। রাজধানী এড়িয়ে যাওয়ার অর্থ হচ্ছে সেখানে সরকারি বাহিনীর সাথে আগামীতে তীব্র লড়াইয়ে অবতীর্ণ হবে সশস্ত্র বিদ্রোহীরা, আর তাতে ব্যাপক জানমালের ক্ষয়ক্ষতির শঙ্কা রয়েছে।
সংস্কার শেষে দীর্ঘ পাঁচ বছর পর আবার খুলছে প্যারিসের ঐতিহাসিক নটরডেম ক্যাথেড্রাল। ভয়াবহ অগ্নিকাণ্ডে দু হাজার উনিশ সালে ধ্বংসস্তূপে পরিণত হয় আটশো পঞ্চাশ বছর পুরনো ক্যাথেড্রালটি। শনিবার আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ পঞ্চাশটির বেশি দেশের রাষ্ট্রপ্রধান ও শীর্ষ নেতাদের উপস্থিতিতে পুনরায় উদ্বোধন করা হবে নটরডেম।
দ্বাদশ শতকে নির্মিত গথিক স্থাপত্যশৈলীর অন্যতম নিদর্শন ও ক্যাথলিকদের ঐতিহাসিক উপাসনালয় নটরডেম ক্যাথিড্রাল। দু হাজার উনিশ সালের পনেরোই এপ্রিল এক ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্যাথিড্রালের ছাদ থেকে শুরু করে ধ্বংস হয়ে যায় অধিকাংশ স্থাপনা। ফ্রান্স প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তখন ঘোষণা দেন, পাঁচ বছরের মধ্যেই এটি সংস্কার করে আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে। তার প্রতিশ্রুতি সে সময় অবাস্তব মনে হলেও তা এখন বাস্তবে রূপ নিয়েছে। এগারোশো তেষট্টি সালে ক্যাথিড্রালের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। গথিক স্থাপত্যশৈলীর এই ঐতিহাসিক উপাসনালয় ফ্রান্সের রাজধানীর অন্যতম পর্যটন আকর্ষণ। এর নকশা করা রঙিন জানালা থেকে পাথরের তৈরি ভাস্কর্যের বিবরণ উঠে এসেছে নানা বই ও সিনেমায়। ক্যাথিড্রালটি সংস্কারে খরচ হয়েছে প্রায় সাতশো মিলিয়ন ইউরো। বর্তমানে সংস্কার কাজে পাঁচশো জন কর্মী কাজ করছেন বলে জানিয়েছে কর্তৃপক্ষ। কর্মীরা পাথরের ভাস্কর্য, কাচের নকশাসহ শেষ সময়ের কাজের দেখাশোনা করছেন।
মধ্যযুগে নটরডেম নির্মাণের কৌশল ব্যবহার করে বর্তমানে দু হাজার ওক কাঠের টুকরো একত্রিত করে তৈরি করা হয়েছে এর ছাদ। সেখানকার নতুন চিত্র চোখ ধাঁধানো ও আগের তুলনায় অনেক উজ্জ্বল বলে দাবি করছে কর্তৃপক্ষ। জাঁকজমক অনুষ্ঠানে পুনরায় খোলার পর ক্যাথিড্রালটিতে প্রতি বছর প্রায় পনেরো মিলিয়ন দর্শনার্থী ভ্রমণ করবে বলে ধারণা করছে ফ্রান্স সরকার। স্থাপনা দেখতে আসা দর্শনার্থীদের কাছ থেকে প্রবেশ মূল্য নেওয়া হবে কিনা তা নিয়ে বিতর্ক চলছে ফ্রান্সে। তবে নটরডেম কর্তৃপক্ষ দর্শনার্থীদের কাছ থেকে কোনো অর্থ গ্রহণ করতে ইচ্ছুক নয় বলে জানিয়েছে।
চৌত্রিশ বছর পর জাপানের শহর ছেড়ে লন্ডনে ফিরছে সুমো রেসলিং। সুমোর হাজার বছরের ইতিহাসে দ্বিতীয়বারের মতো জাপানের বাইরে রয়্যাল আলবার্ট হলে আগামী বছর অক্টোবরে অনুষ্ঠিত হতে যাচ্ছে গ্র্যান্ড সুমো টুর্নামেন্ট। সবশেষ উনিশশো একানব্বই সালে ব্রিটেনের একই ভেন্যুতে আয়োজিত হয়েছিল টুর্নামেন্টটি।
সুমোর হাজার বছরের ইতিহাসে জাপানের বাইরে দ্বিতীয়বারের মতো গ্র্যান্ড সুমো টুর্নামেন্ট আয়োজন করতে প্রস্তুত হচ্ছে রয়্যাল অ্যালবার্ট হল। আসছে দুই হাজার পঁচিশ সালের পনেরোই অক্টোবর থেকে পাঁচ দিনের জন্য সুমোর তীর্থস্থানে পরিণত হবে লন্ডন। জাপানের চল্লিশ জনেরও বেশি সুমো কুস্তিগীর প্রতিদ্বন্দ্বিতা করবেন সর্বোচ্চ স্তরের এই প্রতিযোগিতায়। এর আগে উনিশশো একানব্বই সালে আনুষ্ঠানিকভাবে সুমোর এই প্রতিযোগিতা আয়োজিত হয় একই ভেন্যুতে। তিন দশক আগের সেই সুমো টুর্নামেন্টে দর্শকদের মাঝে যে উচ্ছ্বাস দেখা গেছে, এবারও ততটাই উচ্ছ্বাস সবার মাঝে থাকবে বলে আশা করছেন ব্রিটেন ও জাপানের আয়োজকরা। সুমো কুস্তিগীরদের থাকার জন্য সেইবার বিশেষ ব্যবস্থা নিতে হয় আয়োজকদের। বিশালদেহী কুস্তিগীরদের শোয়ার ব্যবস্থা করতে খাটের আকার বড় ও মজবুত করতে হয় হোটেল রুমগুলোর। এছাড়া বিশাল আকৃতির বালি দহিও বা রিং তৈরি করার জন্য বিশেষ মাটি ব্যবহার করতে হয় আলবার্ট হলে। উনিশশো একানব্বই সালের প্রতিযোগিতায় জয়ী নোবোয়োশি হাক্কাকু পুরস্কার হিসেবে পেয়েছিলেন একটি টেলিভিশন সেট। সেই হাক্কাকুই এখন জাপানের সুমো অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান। লন্ডনে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, উনিশশো একানব্বই সালে দর্শকরা সুমো দেখার জন্য উত্তেজিত ছিল। সুমো শুধু একটি খেলা নয়, সুমো জাপানের ঐতিহ্য ও সংস্কৃতি। এতে শক্তি, মনোযোগ, শৃঙ্খলা ও মেধার দরকার হয়, যা সুমোকে জাপানের জাতীয় খেলা হিসেবে পরিণত করেছে বলে মন্তব্য করেন ব্রিটেনে জাপানের রাষ্ট্রদূত হিরোশি সুজুকি। জাপানি ভাষায় সুমো টুর্নামেন্টকে বাসো ও কুস্তিগীরদেরকে রিকিশি বলা হয়। সুমো কিংবদন্তি তারে আকেবানো, তাকানোহানা কোজি এবং মাসারু হানাদার মতো কুস্তিগীররা জাপানের ঐতিহ্যবাহী এই খেলা বিশ্বজুড়ে জনপ্রিয় করে গেছেন।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।